Guys তোমরা এখানে দেখো আমাদের zone pusher অনলি একা বেঁচে আছে অ্যান্ড আমরা তিনজন মরে তার খেলা দেখছি। অ্যান্ড zone pusher ভাই কি লেভেলের একটা পুশার, এটা তোমরা দেখবা ম্যাচটাতে। সে কি পুশ করে বয়া করবে নাকি ফাইট করে বয়া করবে, কি মনে হয় তোমাদের? যেহেতু zone pusher সে জোন পুশ করে বয়া করবে। অ্যান্ড অবিশ্বাস্যকর মানে আনবিলিভেবল একটা জোন পুশ যদি দেখতে হয় তাহলে ভিডিওটা তোমাদের দেখা লাগবে গাইস।
ভাই গাড়িটা ওই যে ওখানে একটা মনস্টার গাড়ি দিয়ে পেরা দিচ্ছে, ওটা নো।
এটা কি ভাই?
এটা লাও, এটা লাও তো, এটা লাও, এটা লাও, এটা লাও।
হ্যাঁ এটা কন্ডিশন, হ্যাঁ
মেডি মেডি মারো। ওই
হ্যাঁ হ্যাঁ, এটা
আরও বাজে এর কন্ডিশন ভাই, কি না ভাই কি না,
ঢুকে জোনে ঢুকে, জোনে ঢুকে তারপর বেরো।
ও ধাক্কা দিয়ে দিয়ে আর গাড়িটা ফুটাই দিল ভাই।
এইবারে বাইরে যাও
আরে নিচে দিয়ে নেমে যাও, নিচের দিকে নেমে যাও।
উঁচা নিচা তো ভাই।
এই জায়গাতে নিচের দিক দিয়ে যাও, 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 পাঠা দিবে ওরা, পুলিশ স্কোয়াড, ওরা পুলিশ স্কোয়াড, বোকামি করো না, ভাগো ভাগো।
ভাই ওই যে ওই পোলাটা ভাই ভাই এরা স্কোয়াড গাড়ি ফুটাই দিবে।
এই পাঠা পাঠা, ডান দিকে, ডান দিকে। ভাই ওই পুলিশ স্কোয়াড ছিল।
টান টান উঠতেছে না।
ওরে টোকেন ড্রপ করতেছে এনিমিরে বলো, এনিমি টোকেন ড্রপ করছি আমি।
দেখা যাক গাইস কি হয়।
পুলিশ কাট মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ওরা সাইডটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ স্কোয়াড ওরা চারটাই।
হ্যাঁ, চারজন এক করে।
দেখা যাক,
কি মনে হয় ভাই, নরমাল মেডি মারতে তো
লাগাও সুপার। কয়টা আছে সুপার?
কি মনে হয় গাইস? ওই কিন্তু অনেক আগে বের হইছে,
ইনহেলার খাও, দুই একটা ইনহেলার খাও
অনেক আগে ভাই। না ভাই, বাইরে যাও ইনহেলার গেলে।
ওরা বেড়ে যাবে।
হ্যাঁ, ইনহেলার তো স্পিড কম দেয়।
আচ্ছা হ্যাঁ, ওই যে গাইস খাজানা দেখা যায় সিপাদের।
ভাই রে ভাই।
সাইডে,
গাইস বুয়া কি আসবে?
কোন সাইডে, কোন সাইডে?
তোমার খাজানা কই? ওই যে খাজানা গাইস, এই যে খাজানা দেখা যায়।
জোন কই ভাই? জোন তো মিশে গেছে অলরেডি। কই জোন? মিশে নাই এখনো, মিশে নাই এখনো, মিশে নেই।
জোন ওই যে 5 মিনিট থেকে দেখা যায়, এখনো মিশে নাই, এখনো মিশে নাই, এখনো মিশতে প্রায় 50 সেকেন্ড লাগবে।
ও রে তাহলে তো মনে হয় কি একটা অবস্থা ভাই।
মনে হবে না সিপাত নাকি?
পারম ভাই, কি
দেখা যাক দেখা যাক, জোন প্রায় গেল মিশে।
দেখা যাক ভাই, সিপাতের কনফিডেন্স দেখছেন, ওই কিছু পারবো।
অবশ্যই অবশ্যই
পুলিশ স্কোয়াড।
ভাই দাঁড়ান, জোনের অবস্থা ভাই এখনো মিশে নেই।
ওঠো ওঠো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
লাগাও মেডি।
জোন এখনো মিশে নাই
ও রে ওরা তো পুরো হয়তো বোম্ব হয়ে গেছে।
ভাই,
কোন জোন পুষারে পাল্লায় পড়ে গেলাম ভাই।
ভাই, ভাই মারা লাগবে
মিশবে মিশবে, আরেকটু আরেকটু
এখনো মিলে নাই।
আরেকটু,
দেরি আছে
ওই যে জোন দেখা যায়,
আর 10-15 সেকেন্ড মতো হলে মিশে যাবে।
ভাই,
মিশতে কি হয়েছে? ওদের যদি zone pusher থাকে তাহলে তো ওই রিপেয়ার করবো।
ওইটাই তো ওইটাই তো, দেখা যাক কয়টা আছে মিডিয়ার।
আছে এখনো।
আছে 15।
আয় হায় আয় হায় আয় হায়, হাই হাই,
ওই যে জোন দেখা যাচ্ছে।
জোন এখনো মিলে নাই।
আল্লাহ, এখনো মেলে না ভাই, কি অবস্থা।
যায় না, যায় না, গাড়ি পাঠাই দিব, উপর থেকে দেখা যায়।
আমি যাব না, আমি যাব না জীবন।
হ্যাঁ হ্যাঁ, আর যাও না, আর যাও না,
লাগা সুপার। এই মিশে গেছে পিরাই,
গাড়ি ফাটা দিলে মারা। যা যা, ওই মিশে নাই, মিশে নাই, এখনো মিশে নাই।
এখনো একটু ছোট্ট একটা ডট আছে ভাই,
দেখি আরেকটু সামনে যাও, যাও, অবস্থা দেখি, ওরা দেখা যায় না কেন।
এই মিশে যাবে এখনই।
ওরে ভাই, মিশে যায় না, পিছনে।
ওরা মিডি মারা শুরু করছে।
ওই তো, এখানে থাক, আর যাও না।
হ্যাঁ মিশে গেছে, হ্যাঁ মিশে গেছে, মিশে গেছে। এই তো শাবাশ, এবার বোঝা যাবে।
এই যে,
দাঁড়াও
মরে না গা, মরে না কেন? এই ভাই আসতে যাইও না, যাইও না,
ভাই, ভাই মরে যা ভাই।
মনে না কেন?
এই মরেছে, এ বুয়া, ওরে ভাই রে ভাই, এইটা সেরা সেরা ছিল ভাই।
এই মরে যা।
ভাই রে ভাই, পুরো স্কোয়াডের মানে বিপক্ষে, মানে পুরো স্কোয়াড ভার্সেস zone pusher ভাই।
মানে 20-25টা।